এর পক্ষ থেকে উপস্থিত আমার সকল গুরুজনদের জানাই আমার প্রণাম আমার উপস্থিত সকল অভিভাবকদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং আমার সকল বাচ্চাদের জানাই আমার অবাধ ভালোবাসা কিশোর কবির প্রতি জানিয়ে আমাদের আজকের একটি ছোট যৌথ প্রচেষ্টা আমাদের আজকে নিবেদন সুকান্ত ভট্টাচার্যের কবিতা অবলম্বনে দেশ লাই আমি একটা ছোট্ট দেশ কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসখুস করছে বারদ বুকে আমার চলে উঠবার তুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশ কাঠি মনে আছে সেদিন আমি একাই ছোট একটা বিশলাই গাছি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় ফাড় করে বা তো কেন বোঝো না আমরা বন্দি হয়ে থাকবো না তোমাদের পকেজে পকেটে আমরা বেরিয়ে পড়ব আমরা ছড়িয়ে পড়বো সবাই নিকাম যে নামে ডিগমন্ত থেকে টিকম দে আমরা বারবার চলি নিতান্ত আর বোঝা যায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা চলে উঠবো সবাই শেষ বারের মতো কিন্তু তো না কবে আমরা চলে উঠবো সবাই শেষ বারের মতো কিন্তু তোমরা তো জানো না কবে আমরা চলে উঠবো সবাই শেষ বারের মতো নমস্কার